আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। সেই ভিডিওটি হচ্ছে ব্যাকলিংক ক্রিয়েশন নিয়ে। আর এই সাইটটি কিন্তু বন্ধুরা ভালো ডিএ আছে, মানে হাই ডিএ। আর এখান থেকে কিন্তু আপনারা একটা ডুফলো ব্যাকলিংক পাবেন। বন্ধুরা, এই সাইটটিতে আপনারা একটা ডুফলো ব্যাকলিংক পাবেন। আর এই সাইট থেকে আপনি যদি একটা ব্যাকলিংক নিতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিবেন ভালো লাগলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে একটি সাইট, এই সাইটের আমি একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করছি। এখন আপনারা করতে পারবেন। আমি আপনাদের সাইটটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সাইটটি আপনারা নোট ডাউন করে নেন, নোট ডাউন করে এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এই যে একটি সাইট দেখতে পাচ্ছেন আপনারা, আমার সাইটটি। এখন যদি এটা ইন্সপেকশন করি তাহলে দেখতে পাবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সাইটটি দেখাচ্ছে। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা 100% do follow backlink, এটা do follow backlink. এই তো দেখলেন আপনারা, এটা do follow না নো ফলো। এখন আমরা চলেন আপনাদেরকে দেখাবো এই সাইটটির ডিএটা কীরকম, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো ডিএটা কীরকম। এই যে ডিএটা কীরকম, মানে র্যাঙ্কটা কি এর কীরকম আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনি যে আবারও দেখাচ্ছি, এই সাইটটি দেখেন, এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 59, 59, একটা ভালো রেটিং আছে। এখান থেকে আপনারা একটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি আপনার এই যে এই ওয়েবসাইটটা এখানে কিভাবে রাখবেন বা ব্যাকলিংকটা কীভাবে ক্রিয়েট করবেন। আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন, দেখেন আমি তো একবার অ্যাকাউন্ট করে ফেলছি। তো আপনি যখন এখানে অ্যাকাউন্ট করে ফেলবেন তখন আপনি যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে আপনি যাবেন, my profile. তো এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন, আপনার এই যে দেখতে পাচ্ছেন রাইট ভার্টিক্যাল বারে এই যে মেনুতে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ক্লায়েন্ট। আপনি এখানে ক্লায়েন্টে যাবেন। ক্লায়েন্টে যাওয়ার পরে আপনি এখানে এই যে প্লাসে যাবেন, প্লাসে গিয়ে এখানে ক্লায়েন্ট লিখবেন, এই যে ক্লায়েন্টের নাম লিখবেন, এখানে লিড সোর্স আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, ইউটিউব বা যে কোনো একটা মার্কেট প্লেস দিয়ে দিতে পারেন। তারপর ডেসক্রিপশন, আপনার ডিফল্ট কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম, তারপর ইমেল, আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, বিজনেস অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, সিটি দিতে পারেন। তারপরে বন্ধুরা এখানে আপনার ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। ওয়েবসাইটটা দিয়ে এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাবেন সেভ লেখা আছে, এখানে সেভ করে দিবেন। সেভ করার পরে বন্ধুরা আপনার এরকম হবে আপনাকে একটা এই যে ক্লায়েন্ট লিস্ট এটা এরকম দেখাবে। দেখানোর পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন যে এই যে আপনার ওয়েবসাইটটা, যেখানে আপনার ওয়েবসাইটটা দিছিলেন সেই ওয়েবসাইটটা আপনার দেখাচ্ছে এখানে। তার মানে এটা কন্টেক্সচুয়াল do follow backlink. তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তার মানে এটা একটা কন্টেক্সচুয়াল do follow backlink. আর বন্ধুরা এটার রেটিংটা তো আপনারা দেখলেন, ভালো রেটিং আছে। আশা করি আপনারা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করে আপনারা উপকৃত হবেন। আরও ভিডিও পেতে চান, আপনারা যদি আরও ভিডিও পেতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও এখানে প্রায় 50টার বেশি ভিডিও আছে ব্যাকলিংক নিয়ে। আর এক একটা সাইডে এক একটা ভিডিওতে আপনি একটা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা লিঙ্ক কিন্তু আপনার ব্যাকলিংক ক্রিয়েশন করার জন্য, মানে প্রত্যেকটা সাইডেই আপনি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও এগুলি, আপনারা এই সাইটটিতে চলে আসবেন। আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।